বলো, বলো, বলো।
কোথায় তুমি?
বাসায়, বাসায়, বাসায়।
বাসায় হলে কল ধরতেছো না কেন? কোনো খবর নাই কেন তোমার? কই চলে গেছো?
কল ধরতেছি না যে, আমি অসুস্থ না, অ্যান্টিবায়োটিক খাচ্ছি না, এই জন্য।
তো অসুস্থ তো বুঝলাম, তাই বলে এইভাবে গায়েব হয়ে যাইতে হয়?
আরে ভাই, অ্যান্টিবায়োটিক খাচ্ছি এই জন্য আর কি।
অ্যান্টিবায়োটিক তো বুঝলাম, তোমাকে ওই দিন আমি পরশুদিন বললাম যে আমার সাথে একটু ভিআইপি টাওয়ার আসো তুমি, তুমি আসলা না, তুমি বলতেছো যে আমি অসুস্থ। ঠিক আছে, মানলাম। তুই কি মনে করছো যে তোমাকে আমাকে কাপড় কিনে দিতে হবে, এরকম কোনো কিছু মনে করছো?
ভাই, না, না, তোমাকে কেন কাপড়? তোমার বাপের থেকে অনেক টাকা, এটা আমি জানি। তোমাকে কেন কাপড় কিনে? আমি আসতে পারি না যে আমি অ্যান্টিবায়োটিক খাইছি এই জন্য।
ঠিক আছে, মানলাম, তখন তুই আসতে পারস না, অ্যান্টিবায়োটিক খাচ্ছস। তুই আমার কল কেন ধরতেছস না?
কল ধরতেছি না যে অ্যান্টিবায়োটিক খাচ্ছি যে, মাথা ঠিক নাই যে, এই জন্য।
কল না ধরলে একটা মেসেজ তো দেওয়া যায়, মেসেজ কেন অ্যান্সার
ধরো ভাই, এই যে তোমার সাথে কথা বলতেছে, এখন মাথাটা বু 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 করতেছে, আমি অ্যান্টিবায়োটিক খাইছি যে।
তো অ্যান্টিবায়োটিক খেলে তোর মাথায় না বুবু করতেছে, হাতে কি সমস্যা? তুই মেসেজ দিতেও সমস্যা তোর?
ভাই, তুমি জানো না নাক কান গলা মাথা এগুলো এক লাইন যে?
নাক কান গলা মাথা এগুলো এক
কানে কথা বাজতেছে যে এখন, এটা আমার মাথা বু বু
তো মেসেজ তো চোখে দেখোস, তুই চোখে দেখোস, হাতে টাইপ করবি, তোর সমস্যা
এই যে তোমার কথাগুলো শুনে আমার মাথা বু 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 করতেছে।
তুমি একটু বেশি করে ফেলতেছো না?
ভাই, আমি তো একটু বেশি, আমি অ্যান্টিবায়োটিক খাইছি না।
আচ্ছা ঠিক আছে, সব বাদ দিলাম। তোমাকে যে আমি বলছি আমাকে এতটা বাজে ঘুম থেকে ডেকে দিও, তুমি ওইটাও কেন করলা না?
ভাই, আমি অ্যান্টিবায়োটিক খাইছি না।
তো অ্যান্টিবায়োটিকের সাথে তোমার আমাকে ডেকে দেওয়ার সম্পর্ক কি? তুমি তো জেগেই ছিলা, তুমি ফেসবুকে ছবি পোস্ট করতেছো ওই টাইমে, তোমার কি আমাকে জাগায় দেওয়ার কথা মনে
ভাই শোনো, নিজের দুর্বলতা মানুষকে দেখাইতে নাই, বুঝছো? এই জন্য আমি যে অসুস্থ, আমি যে দুর্বল, এটা না দেখানোর জন্য আমি ফেসবুকে ছবি পোস্ট করে দেখাইছি যে আমি ওকে।
ভাই, তুই কত বড় বাটপার হয়ে যাচ্ছিস দিন দিন। আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তুমি মেয়েদের ছবিতে কেন লাভ রিয়েক্ট মারতেছিলা বলো?
ভাই, কার ছবিতে লাভ রিয়েক্ট দিছি যে? কি ফালতু কথা বলো।
আমি কি দেখি না মনে করছো যে তুই তো 12 ঘন্টা আগেও তো হচ্ছে ইয়ে, যখন জুলিয়া যখন ছবি পোস্ট করছে, তুই তো ওখানে যাই লাভ মারছস।
তো জুলিয়ার ছবিতে লাভ, এটা তো ভাই বলে ভাই, আমি অ্যান্টিবায়োটিক খাচ্ছি না, অ্যান্টিবায়োটিকের জন্য না, এটা তো অ্যান্টিবায়োটিকের প্রতিফলন, অ্যান্টিবায়োটিকের ইনফেকশন।
অ্যান্টিবায়োটিকের জন্য তুই ঘুমাচ্ছস, কল ধরতেছস না, মেসেজ দিতে পারতেছস না, তুই আমার সাথে মার্কেট আসতে পারতেছস না, সব মানলাম। লাভ রিয়েক্টের সাথে অ্যান্টিবায়োটিকের কি সম্পর্ক?
ধরো ভাই, অ্যান্টিবায়োটিক খাচ্ছি যে মাথা ঠিক থাকতেছে না কি, তুমি তো এখন আমাকে ফাউল বানাই দিচ্ছ ভাই।
অ্যান্টিবায়োটিকের জন্য তোর লাভ রিয়েক্ট দিলে কি তোর অ্যান্টিবায়োটিক কি বেরোয় জায়গা? তো লাভ রিয়েক্ট দেওয়ার সময় অ্যান্টিবায়োটিকের আসর হয় না?
অবুক, আমাকে মেয়েটা অসুস্থ আমাকে মেয়েটা অসুস্থ বানাই দিচ্ছে।
তুই আমার সাথে অ্যাক্টিং করিস না। তুই আমার সাথে তুই কি আমাকে বলদ মনে করছস?
অ্যান্টিবায়োটিক খাচ্ছি যে,
তোর কি মনে হয় আমি বলদ?
হ্যাঁ।
হ্যাঁ, মানে ফাইজলামো করতেছো তুমি আমার সাথে, আমি একটা মারি দিব কিন্তু এখন তোমাকে।
ভাই শোনো, আমার মাথাটা বু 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 করতেছে,
তোমার মাথার বুয়ের ক্যাতারি ফুটতাম আমি। ফাইজলামো
আমি রাখি, আমার মাথাটা বু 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 করতেছে। শোনো, আমি বলি, আমার কথা শোনো ভাই, অ্যান্টিবায়োটিক খাইছি, মাথাটা বু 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 করতেছে।
ভিডিও কলও দাও না।
রাখি, রাখি ভাই।
ভিডিও কল দিতে।